হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার দূরের বন্ধু ও কাছের বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তা আজ এক নতুন রেসিপি নিয়ে এসেছি, রাঙা আলুর পিঠে। দেখো, দেখতে থাকো রেসিপিটা কিভাবে বানায়। ভাজা পিঠে করার জন্য লাল আলুকে সিদ্ধ করব। এটা নিয়েছি সাদা ময়দা, এর ওপর সাদা তেলে ময়াম দেবো, যেন ভালো করে ময়দাটা ভিজে যায় সেরকমভাবে ময়াম দেবো। এইটা নিয়েছি চাল গুঁড়ি, এর মধ্যে একটু লবণ দেবো, লবণ দিয়ে ভালো করে মিক্স করব। আলুগুলো সিদ্ধ করে রেখেছি, ছাল ছাড়িয়ে নেব। এটা ডাল সিদ্ধ করে রেখেছি আর এই আলু সিদ্ধ ছাড়িয়ে রেখেছি। গরম গরম আমি এই চালগুড়ির সঙ্গে এখন মেখে নেব। গরম আছে, এর মধ্যে চিনি দেবো। ময়ন দেওয়া ময়দাগুলোর পর দিয়ে দেবো, ভালো করে ময়ন দিয়ে রেখেছি, এর সঙ্গে মিক্স করে নেবো। এর মধ্যে মিষ্টি দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি আর একটু খাবার সোডা দেবো। দেখো খাবার সোডা অল্প করে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নেবো। নারকেলেতে গুঁড়েতে ছাই করে রেখেছি, এর ভেতরে পুর দিচ্ছি, খেতে টেস্টি হবে পুরের জন্য।
মা, আমার মুখটা দেখা যাচ্ছে।
ল্যাংচার মতন শেপ দিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে সাদা তেল চাপিয়েছি, আর এইদিকে দেখো চিনির রস ফুটতে দিয়েছি। চিনির রস হচ্ছে এখন, গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো কত বড় বড় ল্যাংচার মতন হয়ে গেছে, ফুলে উঠেছে। যেহেতু খাবার সোডা দিয়েছি তাই একটু বড় বড়ই হয়েছে। কালো কালো হয়ে গেছে। দেখো ভেজে ওদিকে রসে ফেলে রেখেছি। দেখো কি সুন্দর কালো জামের মতনই হয়েছে। একটু লাল লাল করে ভাজতে হবে, একটু লাল লাল না ভাজলে হবে না। এগুলো রসে ভেজে তুলে রেখেছি। এই যে আমার ভাজা পিঠা এখন হয়ে গেছে, কিছু রসে ফেলেছি আর কিছু ভাজা রেখেছি। দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখায় তোমাদের।
হুম।
দেখেছো, দেখতে ভেতরটা কত সুন্দর দেখতে লাগছে।
আরে কেউ নেবে না বলছে তো, ওই 500-1000 লিটার 200 লিটার তেল আছে।
এই দেখো, ভেতরটা দারুণ সুন্দর রসালো হয়েছে, খুব সুন্দর নরম তুলতুলে রসালো।
ও খাটবো। ও ব্যবসা করে কোনোদিনই তোর প্রফিট হবে না, ভাবি না।